হোলির পাশাপাশি শিল্পাঞ্চল জুড়ে আদিবাসী মানুষেরা ফুলের জল দিয়ে পালন করল বাহা উৎসব। কোন রকম কৃত্রিম রং নয়, ভেষজ পদ্ধতিতে পরম্পরাগত পালিত হচ্ছে এই উৎসব। শিল্পাঞ্চল জুড়ে একদিকে যেমন পালিত হচ্ছে বসন্ত উৎসব, অন্যদিকে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা রমরমিয়ে পালন করছে বাহা উৎসব। শুক্রবার আসানসোলের আদিবাসী গ্রামগুলিতে পালন করতে দেখা গেল বাহা উৎসব। আদিবাসী মানুষেরা এই বাহা উৎসবে রঙের ব্যবহার না করে জল দিয়ে পালন করে, সাথে থাকে বিভিন্ন ধরনের ফুল। কোন রকম কৃত্রিম কিছু দিয়ে নয়, সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে পালিত হয় এই উৎসব। এদিন স্থানীয় বাসিন্দাদের দেখা যায় একে অপরের গায়ে ফুল দিয়ে জল ঢালতে এবং তারা নাচ গানের মাধ্যমে বাহা উৎসবের যে নিয়ম সেগুলিও পালন করে। নাচ গানের পাশাপাশি একই সাথে চলে খাওয়া দাওয়া। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা বর্ষা মুর্মু জানান, আমাদের এই বাহা উৎসব জল দিয়েই পালন করা হয়। সারাদিন নাচ গান খাওয়া দাওয়া দিয়ে আজ তৃতীয় দিন। এই উৎসবে কোনো রকম রঙের ব্যবহার করা হয় না, জল দিয়েই খেলা হয়ে থাকে।
জল দিয়েই খেলি। এই আমাদের এই বাহা উৎসবটা আমরা জল দিয়েই পালন করি।
কি কি অনুষ্ঠান থাকে?
বাহা উৎসবে
কি কি অনুষ্ঠান থাকে সারাদিন?
আমাদের এই সারাদিন আজকে নাচ গান এবং খাওয়া দাওয়া, নাচ গান দিয়ে এই পরবটা আমরা আজকে আমাদের তৃতীয় দিন। হোলির রঙে কোনো ব্যবহার হয় না, আমরা জল দিয়েই খেলি, জল দিয়েই খেলি।
কি ব্যবহার হয়? রং।
হ্যাঁ।
অন্যদিকে অপর এক বাসিন্দা মতিলাল সোরেন জানান, এটি একটি রংবিহীন উৎসব। গতকাল পুরোহিত ফুল দিয়ে গেছে এবং সেই ফুলের জল দিয়েই নাচ গান খাওয়া দাওয়া ও অন্বেষণ করা হয়। এটি পরম্পরা ও সমাজের প্রতীক।
রং তো হচ্ছে এটা আর্টিফিশিয়াল ইয়ে কেমিক্যাল, মানে কৃত্রিম। আর আমরা যেটা করছি, যেটা আমাদের গতকাল আমাদের পুরোহিত যেটা নাইকে বাবা ঘরে ঘরে বাহা দিয়ে গেছে, ফুল দিয়ে গেছে, সেই ফুলের জল নিয়ে আজ আমরা, সে ফুলটা বাসি হয়ে গেছে, তো আজকে সেই জন্য বাহা বাসকি বলি আমরা। তো সেই বাহা বাসকি জল দিয়ে আমরা আজ নাচে গানে তার জল ঢালাতে মেতে উঠেছি। আমাদের প্রথমত হচ্ছে যে মানে জল ঢালাঢালি, নাচ গান খাওয়া দাওয়া।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off.
আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.